বৃহস্পতিবার মালদার মোথাবাড়িতে হিন্দুদের ওপরে আক্রমণের প্রতিবাদে গোটা রাজ্য সহ হুগলি জেলাতেও বিজেপি নেতানেত্রী সহ কর্মী সমর্থকরা পথে নেমে প্রতিবাদ করেন। ব্যান্ডেল মোড়, ভদ্রেশ্বর গেট বাজার, পোলবার রাজহাট, বলাগড়ের আসাম রোড সহ একাধিক জায়গায় সারাদিন বিক্ষোভ চলে। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট হয়। ভিডিওটি পোস্ট করেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। একই ভিডিও পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একদল উন্মত্ত যুবক প্রকাশ্য রাস্তায় হিন্দুদের দোকান, বাড়িঘর ভাঙচুর করছে। রাস্তার দখল নিয়ে রাস্তা দিয়ে যাওয়া গাড়িগুলোতে ভাঙচুর চালাচ্ছে। এই ভয়াবহ ঘটনা ঘটেছে মালদা জেলার মোথাবাড়ি চৌরাস্তার মোড়ে। উন্মত্ত যুবকদের হাতে ভিন্ন ধর্মের পতাকা ছিল, দাবি করেন সুকান্ত মজুমদার। এই প্রসঙ্গে সুরেশ সাউ বলেন,
পুলিশের সম্পূর্ণ সক্রিয়তা আমরা লক্ষ্য করছি বিজেপির দিকে। বিজেপি কোনো একটা বিক্ষোভ করলেই সেখানে পুরো সক্রিয় ভূমিকা পালন করছে, অথচ মোথাবাড়িতে যে ধরনের ঘটনা ঘটেছে সেখানে পুলিশকে আমরা দেখছি কি টেবিলের তলায় চলে যাচ্ছে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী এসে মোথাবাড়ি সামাল দিচ্ছে। এই পরিস্থিতি পশ্চিমবাংলার হয়ে গেছে। আমাদের মনে হয় এই পুলিশ যেভাবে দলদাসে পরিণত হয়েছে মুখ্যমন্ত্রীর, সেখানে আমার মনে হয় এই উর্দি পড়ে থাকার দরকারই নেই পুলিশকে। পুলিশের অবিলম্বে উচিত তৃণমূলের পতাকা নিয়ে রাস্তায় নেমে পড়া।
এরপরই বিজেপির রাজ্য স্তরে এই ঘটনার প্রতিবাদের কর্মসূচি নেওয়া হয়। সেই মতো শুক্রবার সকাল থেকেই হুগলি জেলা জুড়ে এই কর্মসূচি চলতে থাকে। এদিনের বিক্ষোভে সামিল ছিলেন বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ বিজেপির অন্যান্য নেতাকর্মী এবং সমর্থকগণ। রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানাতে থাকে বিজেপি নেতৃত্ব সহ সমর্থকরা। পুলিশ বিক্ষোভকারীদের বাধা দিলে বিক্ষোভকারীদের সাথে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ বলেন,
বাংলা দ্বিতীয় পাকিস্তানে পরিণত হতে চলেছে, যেখানে মুখ্যমন্ত্রী গিয়ে বিদেশি শাসকদের স্তাবকতা স্তাবকতা করছে। এইরকম অবস্থাতে সারা পশ্চিম বাংলায় সনাতনীদের অস্তিত্ব রক্ষাতে আমরা সমস্ত বিধানসভা ধরে ধরে সমস্ত জায়গায় পথ অবরোধ করছি, জনজাগরণের জন্য এই কাজ করা।
আজও দেখা গেল যে পুলিশের সাথে ধস্তাধস্তি।
পুলিশ বলে পুলিশ কিছু নেই, পুলিশ ভুলে যাচ্ছে যে তারা যে উর্দিটা পরে, তাদের যে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, তারা যে বাজারটা কেনে সেই টাকাটা আমাদের ট্যাক্সের টাকা। তারা সেটা ভুলে গিয়ে তারা শুধুমাত্র টিএমসি দালালি করছে। আর এটা কোনো পলিটিক্যালি স্টেটমেন্ট দিচ্ছে এরকম না, আমি ভিতর থেকে বিশ্বাস করছি এই কথাটা, সেই জন্য বলছি। যেভাবে আমি নিজে বারুইপুরে দেখেছি, যেখানে পুলিশ যেভাবে অত্যাচার চালাচ্ছে এবং ইঙ্গিত দিয়ে দিচ্ছে, পুলিশ ইনফরমারের মতন টিএমসি এর গুন্ডাদেরকে ইনফর্ম করছে কোন গাড়িতে কারা বসে আছে। সমস্ত পুলিশকে আমরা সব জায়গায় বলছি, আমি আবার বলছি আপনাদের মাধ্যমে, সমস্ত পুলিশ অফিসার যারা পুলিশে কাজ করছেন তারা মাথায় রাখবেন যে উর্দি ছাড়া আপনারাও কিন্তু দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে। আমাদেরও দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে। আপনারা লাইসেন্স বন্দুক নিয়ে চলছেন, কিন্তু মাথায় রাখবেন জন জনতার যদি জাগরণ ঘটে তখন কিন্তু সমস্যা হয়ে যায়।
মোথাবাড়ির ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.